তো লাঞ্চটা দিয়ে গেলেই আমরা লাঞ্চটা সেরে বেরিয়ে পড়বো। আর কোনো ইচ্ছা করছে না যে অন্য কোনো ড্রেস আবার পরি, কারণ কালকে আবার তড়িঘড়ি সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। কালকে আমরা সারাটা দিন ঘুরে ফিরে তারপরে এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছাবো। তো বাড়ি ফেরার পালা।
মিম টি স্টেটে এটা আমাদের ফার্স্ট দিন। তোমরা তো আগের একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে দেখেইছো। আর এটা এখন লাঞ্চ টাইম আমাদের, তাই আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তো ওদের লাঞ্চ আর ডিনারের একটা আলাদা ব্যবস্থা রয়েছে, মানে একটা আলাদা রুম রয়েছে, সেখানে লাঞ্চ বা ডিনার করতে হয়। তো চলে এসেছি আমরা, প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে। তো এখন আমরা লাঞ্চটা সেরে নেব। আর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা এই জায়গাটাতে এসেছিলাম মিম টি স্টেটে। তো জায়গাটা খুবই সুন্দর। যাই হোক, আমাদের এখন প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। কি বলতো, আগে আমার সমস্ত ভিডিও ফোনের মধ্যে করা ছিল, ফোনটা যেহেতু প্রবলেম করছিল আর আমার ফ্যামিলিগত কিছু মানে প্রবলেমসের কারণে আমি ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে দিতে পারছিলাম না, মানে সেই মুহূর্তে। তো যেহেতু আমার ভিডিওগুলো শ্যুট করা ছিল, সেই জন্যই এতদিন বাদে এখন টাইম আমি বার করে তোমাদের জন্য এডিট করে আমি ভিডিওগুলো ছাড়ছি। তোমরা প্লিজ একটু দেখে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আমরা ঝটাপট খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু সাইট সিইংয়ে বেরোবো। তো আজকের লাঞ্চে ছিল ডিমের কারি, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, আলু ভাজা, তো এগুলোই ছিল, কারণ পাহাড়ি এলাকায় একটু সিম্পল খাবার দাবারই হয়।
ডিমের কারি, গরম গরম ডাল, ওটাই কি আছে, আলু ভাজা, আর এই না এই বড় বাটিটা না, আর ওই যে প্লেটটা দেখ, টিস্যু স্যালাড আছে, দে একটা দে।
তো যাই হোক চলো, খিদে পেয়েছে, খিদের সময় এগুলোই অমৃত লাগে। তো ঝটপট করে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটা কথা, এই মিম টি স্টেটে যে আমরা হোটেল মানে হোমস্টেটাতে রয়েছি, হোটেল হিল ভিউ, তো এই হিল ভিউ হোমস্টেটা এতটাই ভালো, এদের ব্যবহার বলো আর এদের সার্ভিস বলো, খুবই ভালো। মানে এতবার আমরা মানে পাহাড়ে ঘুরতে গেছি, অনেক হোমস্টেতেই থেকেছি, কিন্তু এদের সার্ভিস এতটাই ভালো, মানে বলার মতো না, খুবই ভালো এদের সার্ভিস, তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ওয়েদারটা দেখো, প্রচন্ড মানে ঠান্ডা হাওয়া ছেড়েছে। আমরা আবার এখন বেরোবো, নিম টি গার্ডেনটা ঘুরতে বেরোবো, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কিভাবে কি করবো বুঝে পাচ্ছি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। এখানকার দেখো এগুলো চা গাছ না কি জানি না, এগুলো ফুলের, কি সুন্দর সুন্দর ফুলের গাছ। ঘন্টু ঘন্টু, হুম, তোমার নাম কি? লিলি বাবা, লিলি বাবা, লিলি বাবা, লিলি দে।
আরে আয়, তুই গেঞ্জিটা পরে তারপর বেরোবো, আয়। কি হয়েছে? বিস্কুট দেবো বিকেলে, এখন না। এখন ওই দুটো কুড়ি মতো বাজে, আর আমরা এই যে যাচ্ছি, আমাদের গাড়ি এসছে, আলাদা করে বললাম না গাড়ি বুকিং করেছি, তো ওই কিছু সাইট সিন করতে যাব।
বাহিনীটা আবার ছাড় না।
এই যে হুম, মাঝখানে সিটটা খোলা। ওঠ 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 বাবু, ওঠ। এখানে বাবু টুপি নিয়েছো?
তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন মিমটি স্টেটটা পুরোটা ঘুরে দেখবো এবং তার সাথে সাথে রঙ্গিত রিভার আছে, সেই রঙ্গিত রিভারেও যাব সেখানে। তো সেটাই প্ল্যান করেছি। তো এই গাড়িটা আলাদা করে ভাড়া করতে হয়েছে, কারণ এই রাস্তাটা এতটাই খারাপ যে এখানে ছোট গাড়ি যায় না, তো এই গাড়িগুলোই ভাড়া করতে হয়। তো আলাদা করে এই গাড়ি ভাড়া করে আমরা যাচ্ছি। দেখো রাস্তাটা ভীষণই খাড়াই এবং খুবই খারাপ রাস্তা।
बाइक भी चलाना बहुत मुश्किल होगा एकदम।
আর ড্রাইভার বলেই দিয়েছে যে পুরো রাস্তাটা উনি নিয়ে যেতে পারবে না, দু আড়াই কিলোমিটার আগে মানে রাস্তায় ওনারা গাড়ি রেখে দেবেন এবং আমাদেরকে হেঁটে হেঁটে মানে ট্রেকিং করে আমাদের ওই রঙ্গিত রিভারের কাছে যেতে হবে।
नहीं, मुश्किल नहीं होगा, हम लोग का प्रैक्टिस हो गया। क्रॉस नहीं था, क्रॉस टूट गया, उसके बिना ही चला लिया।
তো রাস্তাটা ভীষণই খারাপ, আমি ভিডিও করছি, দেখতেই পাচ্ছ পুরো মানে কাঁপছে, ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না।
जाके आ रहा है।
কিন্তু রাস্তাটা খারাপ হলে কি হবে, জায়গাটা দুর্দান্ত লাগছিল, এত সুন্দর লাগছিল দেখতে, মানে বলার মতো নয়।
ये उसका पूरा नीचे है, नीचे साइड है।
পাহাড়ি এলাকার সব জায়গাটাই সুন্দর লাগে, যেদিকে তাকাবে সেদিকেই চা বাগান, পাহাড়, আর এর থেকে সৌন্দর্য আর কিছু হতে পারে না। তো যাই হোক, চলো আমরা এখন এই চা বাগানের মধ্যিখান থেকে যাচ্ছি এখন। তারপরে আমাদেরকে নামিয়ে দেবে, তারপরে আমরা হেঁটে যতটা পারবো যে যাওয়ার চেষ্টা করব আর কি। আর ওয়েদারটা খুব একটা ভালো নয়, মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, মানে ফগি ফগি হয়ে রয়েছে, ঠিক পরিষ্কার ক্লিয়ার নয় ওয়েদারটা। আর এখন না ভীষণ ঝোড়ো একটা হালকা হাওয়াও ছেড়েছে। তো দেখো চা বাগানের মধ্যিখান থেকে আমরা যাচ্ছি, আমাদের গাড়িটা যাচ্ছে, এত সুন্দর সমস্ত দৃশ্য, মানে এগুলো বলে বোঝানোর মতো না। যারা পাহাড় প্রেমী, যারা পাহাড়ে গেছো, যারা এগুলো উপভোগ করেছো, তারাই একমাত্র জানবে যে পাহাড় জিনিসটা কতটা সুন্দর। তো যাই হোক, এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন চলেছি পাহাড়ি রাস্তা ধরে, আর ভিডিও যতটা পেরেছি করছি।
তো গাড়ির ড্রাইভার আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে, ওই ওপরে গাড়ি রয়েছে, কারণ কি এখান থেকে রাস্তাটা খারাপ রয়েছে, গাড়ি আর নিচের দিকে যাবে না। তো নিচে ওই দিকে দেখা যাচ্ছে, জানি না কতটা দেখাতে পাচ্ছি, ওপাশে নদী রয়েছে, রঙ্গিত নদী। তো ওই পর্যন্ত আমরা যাব এখন হেঁটে হেঁটে, দেখা যাক কতটা কি করা যায়। এই দৌড়াবি না, পড়ে যাবি কিন্তু। যে মাম্মা রিজো চলে গেছে।
आपका फोन नंबर बता दीजिए।
এই যে এখন আমরা হাঁটা লাগিয়েছি। এখান থেকে রাস্তাটা দেখো তোমরা খালি, এই রাস্তাটা ধরে এখন নামতে হবে।
এদিক দিয়ে লোকটা, এদিক
না
হুম,
দিয়ে লোকটা, এদিক দিয়ে ট্রেন।
নেমে যাচ্ছে, উঠতে পারবে না কিন্তু।
নামলে উঠাও যাবে, একটুখানি এক্সপিরিয়েন্স তো হবে পাহাড়ি রাস্তা হাঁটার।
আমার তো ভালো না।
এখানকার লোকাল মানুষরা কিরকম হাঁটে বলো তো, নামে ওঠে রোজ
আবার আস্তে আস্তে আন।
আস্তে।
জল দিচ্ছি গো।
হুম, আমার ওখানে ছিল যে বাসটা, হ্যাঁ হোমস্টের সামনেটা, ওটা নিয়ে আসতে পারতে।
হুম না পারবে না একদম,
চলে আসবো চলো তো। এই সব পাহাড়ি এলাকায় এসে আর এত টাকা খরচা করে তুমি যদি ওইটুকুনি না গেলে তাহলে আর কি করলে? তোর
তারপরে কুয়া মেরে আমি একটা লাঠি পেয়েছি, তাই আমি হাঁটছি। এটা
নিচে নামার সময় কেউ আসে না।
আমার এরকম একটা লাঠি পেয়েছি, তাই আমি হাঁটছি।
এটা দিয়ে হ্যাঁ হাঁট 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 হাঁট, চলো।
যেও না, উঠতে পারবে না। আরে না, অনেক রাস্তা যেরকম মনে হচ্ছে।
তা এত এত তো উঠতে হবে না।
হ্যাঁ তো এইখান থেকে এখন উঠে তুই অতটা উঠবে কষ্ট হবে, আর ওখান থেকে অতটা পারবি না।
আমার বমি পারবে এখানে নামতে গেলে, বমি কর।
এখান থেকে ছবি তুলে চলো,
হ্যাঁ ওটাই ঠিক আছে।
চা বাগান ফা বাগানের ছবি তোলো। अभी है ना क्या, जोश से नीचे चला जाएगा, लेकिन ऊपर आने में ना बहुत दिक्कत हो जाएगा इन लोगों का।
वो आदत नहीं है ना।
हाँ
কোনো কমেন না তখন।
তোমরা ক্যামেরা দেখে দেখে আসো।
হবে ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে।
তুমি
এটা তো আমার মাটিতে
ওই লাঠি দিয়ে কি রে আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছে।
ভেঙে গেছে ওটা। One two three start.
হচ্ছে না।
এই জায়গাটা হেভি লাগছে গো পুরো।
বাড়ি বানিয়ে ঠিক আছে। তো কুকুরটার সাথে গিয়ে খেলবো, চল চল। কুকুরটা এত সুন্দর খেলছিল। এ ভাই এই নাও,
এই চল,
এই যে ধরো,
কি ওটু ছাল গাছে।
এই যে
আসতে পারতে না, তুমি চলে গেলে কষ্ট, তোমাকে নিয়ে টানা হিংড়া হতো।
হ্যাঁ ঠিক আছে চলো, তোমার কথা শুনলে আমার জীবনে মঙ্গল।
তুমি দেখো এইটুকুনি এলে কতটা কষ্ট।
তুমি আমার ভোলেনাথ, আমি তোমার পার্বতী।
আমি কি ভাই কি?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
বমি পাচ্ছে আবার।
ও ভোলেনাথ, ভোলেনাথ আমাকে একটু কাঁধে নিয়ে চলো।
ঠিক আছে, কামড়াচ্ছে কেন আছে? জল খাতে
তো আমরা আর রঙ্গিত নদী পর্যন্ত যেতে পারলাম না, উঠে চলে এসেছি, কারণ আমি অতটা হেঁটে নামতে পারতাম না, আর নামলেও উঠতে পারতাম না, ভীষণই কষ্ট হতো, যেহেতু আমি শ্বাসকষ্টের রুগী জানোই তোমরা। তো সে কারণে ওপরে উঠে এসেছি। আর এই চা বাগানে কয়েকটা ফটোশ্যুট করছি, করে এখান থেকে বেরিয়ে যাব। অলরেডি পাঁচটা বেজে গিয়েছে, তো আমাদের ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে।
তুলে দিচ্ছি তো ছবি।
তো সে কারণে একটুখানি এই চা বাগানে ঘুরে টুরে নিয়ে আমরা আমাদের হোমস্টের দিকে ফিরে যাব।
আমাদের এই চা বাগান ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে মিমটি স্টেট, মানে মিমটিতে এখানে চারিদিকেই চা বাগান ভর্তি, যেদিকে তাকাও সেদিকে চা বাগান।
বাবা দেখো, দেখো, হ্যাঁ
আর এখন ওই পৌনে পাঁচটা মতো বাজতে যায়, আমাদের নামতে নামতে পুরো সন্ধে হয়ে যাবে। তো এই যে গাড়িতে উঠে পড়ছি। বাবু চলো চলো চলো, হয়ে গেছে, আবার নামলে কেন? প্রতিবারে একটা রাখো না ফোনের মধ্যে, ফোনের কাভারের মধ্যে। আমার বর যেখানে যায় ঘুরতে সেখান থেকে একটা চা পাতা আর ওই চায়ের ফুল পেলে এরকম কাভারের মধ্যে রেখে দেয়। আগের বারেও করেছিল।
ওই দেখো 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 না।
যাই
চলো ওঠো ওঠো ওঠো।
তো আমাদের ঘোরা ঠোরা হয়ে গেল ওখানে, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, অনেক ঘোরাঘুরি হলো, চা বাগানটা পুরো দেখলাম, ওখানে কিছুটা ফটোশ্যুট করলাম। তো আমাদের এই যে হোমস্টেতে ফিরে চলে এসেছি। আর মোটামুটি ঠান্ডাটা আছে, হাওয়াও দিচ্ছে একটা ঠান্ডা, আর পাহাড়ি এলাকা ঠান্ডা হাওয়া দেবে, ঠান্ডা এগুলো তো ন্যাচারাল ব্যাপার। যাই হোক আমাদের হোমস্টেতে চলে এসেছি। আর অনেকটা নিচে ওই রঙ্গিত নদীটা যেতে হতো, বাট ওখানটা আমরা গেলাম না, কারণ আমার তো জানোই শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে। একটুখানি হেঁটে মানে হাফ রাস্তা পর্যন্ত চলে গেছি, তারপরে আর যেতে পারছি না, বুকে ব্যথা করছে, শ্বাসকষ্ট হচ্ছে। সেজন্য আমার বর বললো চলো পরে ফিরে চলো, কারণ নামার সময় অতটা প্রবলেম নেই, প্রায় দু কিলোমিটার মতো নিচে নামতে হতো, ঠিক আছে। আমরা মানে এক কিলোমিটার মতো হেঁটে প্রায় নেমে গেছিলাম, তারপরে আর পারছি না, আর ওঠার সময় তো আরও প্রবলেম হতো, সে কারণে আমরা ওপর দিকে উঠে এলাম। তো গাড়িতে উঠে এসে খানিকক্ষণ একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার চা বাগান ঘুরলাম, কারণ আমার বুকে হালকা হালকা ব্যথা করছিল, শ্বাসকষ্ট হচ্ছিলো, সে কারণে চলে এসেছি। এখন একটুখানি ইনহেলার নেবো, কারণ অনেকটাই কষ্ট হচ্ছে। তো চলো এখন রাখি, একটু ফ্রেশ হই, কারণ সারাটা দিন আর ভীষণ গরম লাগছিল, অনেকটা হেঁটেছিলাম বলে জ্যাকেট ফ্যাকেট সব খুলে দিয়েছিলাম। তো চলো এখন রুমে যাই। এই লাইটগুলো জ্বালো না, ড্রেস ট্রেস চেঞ্জ করবো। আর বাইরের এই যে দৃশ্যটা খুব সুন্দর।
কারেন্ট নেই মনে হয়, কারেন্ট নেই।
হ্যাঁ,
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর এই যে আমাদের ইনি হোমস্টের যিনি রয়েছেন উনি চা পকোড়া এইসব দিয়ে গেলেন।
ও ইসলিয়ে ঠান্ডা।
আর ওনাদের সার্ভিস এত
অন্ধকারটা ছাড়।
লাইট জ্বালা,
ভালো লাগে আমার, মানে কি বলবো, চায়ের কাপগুলো, সার্ভিসিং, মানে সমস্ত কিছু খুবই সুন্দর, মানে আমার দারুণ লেগেছে।
টয়লেটে গেছি।
আর এই পকোড়াটা তো জাস্ট অসাধারণ ছিল, এত সুন্দর খেতে ছিল পকোড়াটা। ওটা ভেজ পকোড়া ছিল,
চাটা খোলো,
ওইটা তুই খোল না, করে দে না।
বাট কি দিয়ে বানিয়েছে জানি না, খুবই সুন্দর টেস্ট ছিল খেতে পকোড়াটা।
এদিকটা আয়, এখানটা বস, ও পাশটা গিয়ে বস, খাবি তো বস।
আর এই যে চা আলাদা করে দিয়েছে,
ব্যান্ডেডটা লাগানো ছিল, পুরো কেটে দিবি, বাট মেরে আমি পুরো হাত থেকে কেটে দেবো ওখান থেকে,
কেন
ওটা চিনি দিয়ে যে যার মতো মানে তৈরি করে নিতে হবে। আর এখানে সস দিয়েছে, তো খুবই সুন্দর
সব খুলছিস তুই।
চারজনের চারটে কাপ
আমার খাবো না,
সার্ভিং ওদের।
চা খাবি?
তো এগুলো দেখেই তোমরা বুঝতে পারছো, খুবই ভালো লাগছিল। আর এই সন্ধ্যার সময় এই ঠান্ডাতে চাটা পেলে মানে মনটা জুড়িয়ে যায় আর কি।
হ্যাঁ, সাত बजे तक आ जाएगा। হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো মানে চা ঠান্ডার জায়গায় বিশেষ করে চা খেতে ভীষণ ভালোবাসি। আর এই পকোড়াটা খুবই মানে অসাধারণ ছিল, মানে কি বলবো, আলুর পকোড়া ছিল বাট এত টেস্টি ছিল, এত ক্রাঞ্চি ছিল, খুবই ভালো খেতে ছিল। মানে আমি বারবার বলছি, আমি আমরা হয়তো বাড়িতে এরকম ট্রাই করলে এত সুন্দর খেতে হবে না, খুবই ভালো খেতে ছিল। তো যাই হোক, চা পকোড়া এখন খেলাম সন্ধ্যার দিকটা। আর রিজু এখন বায়না করছে, ও অনেকক্ষণ ধরে ঘরে ছিল, ও একটু ঘুমিয়েও পড়েছিল, তো এখন উঠে বলছে একটু বাইরের দিকটা নিয়ে বেরোতে, তাই ওকে নিয়ে এখন একটু বাইরের দিকটায়
বলবে কাল সকালবেলায় বিকেলে যখন মাল আনতে আসবি তখন তিন হাজার টাকা অন্তত আনবি, তিন হাজার টাকার বেশি বিল হবে আমি হিসেব করে দেখলাম
অর্ধেক অর্ধেক
যাচ্ছি।
প্রায় বত্রিশ
করে খাবো।
কিটা?
ওই লজেন্সটা অর্ধেক
তেত্রিশশো চৌত্রিশশো টাকা বিল হবে,
ঠিক আছে।
অর্ধেক করে।
ঠিক আছে? তুই অন্তত তিন হাজার টাকা পারবো না, আমি আজ গোপাল এসছে, তোকে মাল দিয়ে দেবে, কাজ হয়ে গেছে, এখন আর কিছু করবো না।
দিদি অর্ধেক করে খেয়েছিল, আমি অর্ধেক করে খেয়েছিল।
এখন ওই আটটা মতো বাজে। আর এই যে মাম্মা দেখো শুয়ে আছে, ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ও নাকি ঠান্ডায় বেরোবে না।
হ্যালো শোন, কালকে টাকাকে বিকেলবেলা মাল আনতে আসবি, তিন হাজার টাকা অন্তত নিয়ে যাবি, সাড়ে তিন হাজার টাকার উপরে মাল হবে, নাহলে মাল পেমেন্ট করতে পারবে না।
আর আমরা এই যে বসেছিলাম, এখন একটুখানি বাইরে বেরোচ্ছি, একটু বাইরেটা ঘুরছি। এতক্ষণ আমরা চাটা খেয়ে রুমের মধ্যেই ছিলাম, এই যে রিজো এখানে, আর একটুখানি বাইরেটা বেরিয়ে ঘুরছি আমরা এখন। ওই জায়গাটা এত সুন্দর, ওইখানটা একটুখানি গিয়ে বসবো। দূরে কোথাও গান চলছে, এই পাশটা পুরো অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। এটা থেকে উঠে ওই পাশে রাস্তাটা রয়েছে।
আহ আর বেশ ঠান্ডা রয়েছে। আর ওপারে দূরে পাহাড়গুলো, জানি না কতটা ক্যামেরাতে আসছে, টিম টিম করে আলো জ্বলছে ওপারটাতে। আর ওদিকটাতে ওই হোমস্টে যারা মানে থাকে আর কি, ওনারা রান্না বান্না হচ্ছে ও পাশটাতে। আর ওই পাশেতেও আমরা খেতে যাই। যাই হোক, আর ওই যে আমার বর, ওকে সবসময় তোমরা ফোন নিয়েই ব্যস্ত থাকতে দেখো, কারণ কি ব্যবসায়ী মানুষ, ও যদি ফোনে কথা না বলে ব্যবসা ওদিকে বন্ধ হয়ে যাবে, সে কারণে ওকে ফোনের মধ্যে থাকতেই হয়।
হ্যালো লাল দাদা, দোকান খোলা আছে?
তো ওর বারবার ফোন আসে দোকান থেকে, মানে যারা দোকান চালানো, যাদের ভরসা আর কি রেখে আসে, তারা ঠিকঠাক করে তো চালাতে পারে না, মানে ঠিকঠাক কোনটা কি করবে না করবে অনেক রকম ব্যাপার থাকে, তো সেগুলো ওর থেকে জানতে হয় বা ও সেগুলো ইনস্ট্রাকশন দেয়, তবে সেগুলো মানে কমপ্লিট হয়।
দোকান খোলা আছে? মটরশুঁটি আছে? চারটে প্যাকেট বার করে রাখো, পাঠাচ্ছি কাউকে।
ও বাবা, বাবা ঘুম পাচ্ছে।
তো আমাদের এমনিও অর্ডারে প্রচুর মাল থাকে, সেগুলো মানে দেওয়া ঠেওয়ার প্রচুর
ভাত খাই, ভাত খেয়ে ঘুমাবো।
খুব জোর খিদে পেয়েছে, জোর খিদে।
ব্যাপার থাকে, তো সেগুলো ও আর কি ফোনে ফোনে সালটায়।
পটি করিস না, কি করছিস বল?
কোথাও ঘুরতে গেলে এরকমই করে সাধারণত।
অতি করবো না।
আর তোমরা হয়তো কেউ কমেন্ট করে বসতে পারো যে সারাক্ষণ ফোন নিয়ে থাকে কেন, সারাক্ষণ অ্যাকচুয়ালি থাকে না, এতক্ষণ আমরা গল্পই করছিলাম দুজনে মিলে, আর একটুখানি বেরিয়েছি, ওর ফোন আসছে মাঝে মাঝেই, নাহলে ওদিকে ব্যবসা চলবে না সে কারণে। আর বেশ ঠান্ডা আছে, তবে দার্জিলিংয়ের থেকে এখানে ঠান্ডাটা কম লাগছে। দার্জিলিংয়ে না ভীষণভাবে সেই হাড় কাঁপানো ঠান্ডা লাগছিল, কিন্তু এখানে কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, টেম্পারেচার একই মোটামুটি। ওই যে ওখানে গেল আমার বর, চলো ওইদিকে যাই। এই বাবু এদিকে আয়, রাত্রিবেলা ফুলে গেছে, হাত দিতে নেই, আসো।
বলছি একটু সাইকেল চালিয়ে না, ওই লালটুদার দোকানে যায় না মটরশুঁটি চার প্যাকেট আনবি বলে দিয়েছি ফোন করে। বলছি আরে ওই যে মটরশুঁটি আনিস না।
রিজু তো খুব মজা করছে, বাড়ি গেলে আবার স্কুল পড়াশোনা শুরু হয়ে যাবে।
হুম ঠিক আছে, দিয়ে দেবে, না চললেও চার কিলো করে বাদ দিয়ে দেবে।
দরজাটা খোলা, মাম্মা দরজাটাও বন্ধ করতে হচ্ছে। খোলা থাকবে? থাক, তুই আসবি?
ঠিক আছে, ওকে মটরশুঁটি বলে দিবি, বলে দিস তুই তিনশো কুড়ি টাকা করে দিত, চার কিলো দুশো টাকা ব্যাগ দিত।
আয় আয় চলে। উঠতে ইচ্ছা করছে না ঠান্ডায় কম্বল থেকে।
আর বলছি দোকানদারি ক টাকা দিয়েছে?
আমরাও এতক্ষণ বসেছিলাম এই যে বিছানায় কম্বল টম্বল রয়েছে, আর ও একবার কম্বলে সত্যি কথা শীতের সময় ঢুকে গেলে, হ্যাঁ মাম্মা অনেকবার এখানে ঘোরাঘুরি করেছে, রিজো মাম্মা খেলা করছিল, আমি আর রিজোর বাবা বসে বসে কম্বলের ভেতরে পা দিয়ে গল্প করছিলাম। এতক্ষণ ভাবলাম না একটু ঘুরে আসি, আবার একটু পরেই খাবার জন্য ওরা ডাকবে সাড়ে নটার দিকে, ততক্ষণ এখানে একটু ঘোরাঘুরি করছি।
ও দাদা, এই ফুলটা মরে গেল কি বাবা?
এই যে রিজোর বাবা,
এই যে এই ফুলটা,
তুই ভেঙে দিচ্ছিস এক্ষুনি সব।
রিজোর বাবা ঠান্ডা কেমন লাগছে বলো?
এইটা লাল একটা।
খুব ঠান্ডা লাগছে আজকে আমার, আমার খুব ঠান্ডা লাগছে।
তোমার ঠান্ডা লাগছে? আমার দার্জিলিং এর থেকে এখানে কম লাগছে।
আমার ঠান্ডা লাগছে,
তো তুই বল।
দার্জিলিং দিয়ে কম লাগছে, কিন্তু এখানে টেম্পারেচার কম বেশি।
আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে,
রিজো এতক্ষণ লাফালাফি করছিল, যেই বললাম ঠান্ডার কথা অমনি ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
কি জানি রিজোর বাবা তো বলছে ঠান্ডা লাগছে, কিন্তু আমার কিন্তু এখানে অতটাও ঠান্ডা লাগছে না। এই যে হালকা একটা স্টোল গায়ে দিয়ে রয়েছে, ভেতরে একটা ফুলহাতা গেঞ্জি রয়েছে, আর কিছুই পরিনি, কান মাথা কিছুই চাপা দিইনি। অন্যান্য জায়গায় না ঠান্ডা আমি সহ্য করতে পারি না, কানে মাথা একদম জড়িয়ে বসে থাকি, কিন্তু এখানটা বেশ ভালো লাগছে কেন জানি না। আজকে একটুখানি অনেকটা হাঁটাহাঁটি হয়েছে বলে মানে শরীরটা ফ্রি লাগছে, অন্যদিন তো এতটা হাঁটাহাঁটি হয় না। আজ প্রায় এক কিলোমিটার, প্রায় কেন এক কিলোমিটারের বেশি আমরা হেঁটে মানে পাহাড় থেকে নিচে নেমে গেছিলাম, আবার নিচ থেকে উপরে হেঁটে উঠেছি, তোমরা তো দেখেইছো। যাই হোক, কিন্তু আরও একটু হেঁটে যাওয়ার ইচ্ছা ছিল, রিজোর বাবাই বারণ করলো যে না অতটা যেতে হবে না, আবার আমার শ্বাসকষ্ট বেশি বাড়াবাড়ি হয়ে গেলে এখানে তখন মানে ছুটাছুটি করতে হবে, টানাটানি করতে হবে, সে কারণে ও আমাকে টেনে টেনে নিয়ে চলে এলো। ওখানে যেতে দিল না, ওই রঙ্গিত নদীর ধারটাতে আর কি যাওয়ার খুব ইচ্ছা ছিল, ওখানটা যেতে পারলাম না। বাট খুব ভালো লাগছে। কিন্তু কালকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো, কালকে আমরা মিরিকের ওই দিকটা ঘুরবো, মানে এখান থেকে পুরো সাইট সিন করতে করতে মিরিক হয়ে একদম আমরা এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছাবো। কালকে আমাদের সাতটা চল্লিশে ট্রেন রয়েছে, তো তারপরের দিন তো বাড়ি ফিরেই যাচ্ছি। এখনের মতো রাখি, আবার ডিনারে ওরা ডাকবে, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বলছিলাম বাড়ি ফিরে গেলে তো সেই একঘেয়ে লাইফ, একই লাইফ, রান্না করো, খাও, ঘরের কাজ করো। আর রিজো মাম্মার স্কুল তো অলরেডি খুলেই গেছে, ওরা তো যেতে পারলো না এই উইকটা আর কি, তো নেক্সট উইক থেকে ওরা স্কুলে যাবে। তো রিজোরও স্কুল রেগুলার থাকবে। আর আমাদের দিকেও ঠান্ডা হালকা হালকা, ওখান থেকে মানে আমার বাবা মা ফোন করেছিল, বলছিল ওদিকে নাকি বৃষ্টি হচ্ছে কলকাতার দিকে। আর এইদিকে ওই জন্য না, প্রথম যখন আমরা দুদিন এলাম একদম ক্লিয়ার ওয়েদার ছিল, আর আজকের থেকে আবার দেখছি মেঘলা মেঘলা, একদম সেই ফগি ফগি ওয়েদার যেরকম হয় পাহাড়ে, একদম অন্ধকার অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না। আজ আজকের থেকে তো একদম কাঞ্চনজঙ্ঘা দেখতেই পেলাম না। অনেকগুলো স্পটে গেছিলাম যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কিন্তু দেখতে পারলাম না। ব্যাড লাক, ব্যাড লাক নয়, আমরা প্রথম দিন এসে যে দৃশ্য দেখে নিয়েছি আগামী পাঁচ বছর না দেখলেও চলবে আর কি, তাই না বলো? হ্যাঁ, আমাদের দারুণ লেগেছে। মানে এনজিপি স্টেশনে নেমে যখন ফার্স্ট ওই দৃশ্যটা দেখছি না চোখের সামনে, কাঞ্চনজঙ্ঘা এনজিপি থেকে দেখতে পাবো সেটা আমরা কখনোই মানে ভাবতেও পারিনি, কল্পনা করতে পারিনি। যাই হোক, ওটা দেখা হয়ে গেছে। তারপরে তো আমাদের হোটেল রুমে এসে দার্জিলিং থেকে বীভৎস দৃশ্য দেখেছি। আর আমাদের আলাদা করে টাইগার হিলেও যেতে হয়নি, আমরা মানে হোটেল রুমে বসে বসে মানে কাঞ্চনজঙ্ঘা সানরাইজ দেখেছি বসে বসে। তো দারুণ লেগেছে এই এক্সপিরিয়েন্সগুলো, মানে যারা করেছো তারাই একমাত্র বুঝবে, আর যারা এখনো আসেনি তারা ঘুরে যেতে পারো। আর এই হোমস্টেটা, এই জায়গাটা দুর্দান্ত, আর এদের সার্ভিস বিহেভিয়ার খুবই ভালো, খুবই ভালো, মানে বলে বোঝানোর নয়, খুবই ভালো লাগছে সত্যি কথা। এই হোমস্টেটা বিশেষ করে hotel homestay hill view, hill view homestay, এটা হচ্ছে তোমার কি জায়গাটা, হ্যাঁ মিমটি গার্ডেনে, দারুণ জায়গাটা, খুব সুন্দর। আর আমরা এখানে একদিনই মানে বুকিং করেছিলাম আজকের দিনটাই, তো সকালবেলা কালকে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে পড়বো। তো এখন রাখি, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
তো এখন রাত্রি সাড়ে নটা মতো বাজে, তো আমাদের ডিনার রেডি হয়ে গেছে। এখন আমরা ডিনার সারবো। এই যে সমস্ত কিছু সার্ভ করে দিয়েছে, আমরা এখন খেতে বসবো। তো খেয়ে দিয়ে একদম ঘুম দেব, তারপরে সকাল সকাল কালকে উঠে আবার রওনা দিতে হবে। তো কালকে মিরিক ঘুরে তারপরে একদম এনজিপি হয়ে আমরা ট্রেনে উঠবো। তো আজকে রাত্রে ডিনারে দিয়েছে ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, চিকেন, আর স্যালাড এইসবই দিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।